শুভ সকাল। ঘড়িতে এখন সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমরা এখন বর্তমান রয়েছি বহরমপুরে। হ্যাঁ, যে বহরমপুর কৃষ্ণনগর থেকে সুদূর উত্তরবঙ্গে শিলিগুড়ি যাওয়ার রাস্তায় এনএইচ থার্টি ফোর, আমরা গঙ্গার ব্রিজ, পুরনো যে ব্রিজটা আছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু, সেই সেতুর ঠিক নিচের দিকটাই তো আপনারা দেখতেই পারছেন। এইখানকার এই রাস্তাটি দীর্ঘদিন যানবাহন চলাচলের কারণে বিশেষ ক্ষতবিক্ষত অবস্থায় ছিল এবং রাস্তাটি খুব গুরুতর ও খামখেয়ালিপূর্ণ অবস্থায় ছিল। সেই রাস্তাটি রিপেয়ারিংয়ের কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, তো ইতিমধ্যে এখানে জেসিবি দিয়ে তার রাস্তাটি পুরো চেঁচে ফেলা হয়েছে। তা দুই একদিনের মধ্যেই সম্ভবত এর ওপর পিচ দিয়ে রাস্তাটি পুনরায় ঠিক এবং সংশোধন করা হবে, এটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তো এই আপডেটটি আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়াই ছিল আমার কাজ। তো নেক্সট আপডেট যদি এই রাস্তাটা যখন পিচ হবে, নেক্সট আপডেটটিও আপনারা পেয়ে যাবেন। তো এই সমস্ত তথ্য ও খবর জানতে আমার এই পেজটিকে ফলো করুন এবং সঙ্গে থাকুন।